আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কি নাম আপনার?
পায়েল।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভাই একটা ভালো মনের মানুষের জন্য।
বিয়ে হয়েছে আপনার?
জি ভাই।
বিয়ে হয়েছে? বিয়ে বিয়ে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই। আসছি একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আপু, কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন আপনি?
ভাই তার বয়সটা যেমনই হোক ভাই, সে যদি আমার মনের মতো হইতে পারে তাতেই আমি যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। আপু, এই নাম্বারে ইমো আছে আপনার?
না ভাই, আমি বাটন ফোন চালাই।
বাটন মোবাইল চালান?
হ্যাঁ।
সব সময় কি আপনাকে এই নাম্বারে পাওয়া যাবে?
হ্যাঁ ভাই, এই নাম্বার আমার সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপু, শুনতে চাই যে আপনি আমার সাথে যোগাযোগ করতেছেন, আপনার পরিবারের সবাই কি জানে যে আপনি যে ইউটিউবে বিয়ে বসার জন্য আসছেন?
ভাইয়া আমার পরিবারে বলতে আমার মা আছে, উনি ব্যাপারটা জানে না, উনি অসুস্থ বলে ওনাকে জানাইছি না। কারণ আমি আমার মায়ের ওষুধ খরচ ঠিক মতো চালাইতে পারি না বলে প্রতিবেদনে আইছি। যদি কেউ সহযোগিতা করে আমার পাশে দাঁড়ায়, আমাকে ভালোবেসে আমাকে আগলে রাখে ভাই, আমার এই বিপদের সময় আমার মাকে হেল্প করে, আমাকে হেল্প করে, এরকম একজন মানুষের জন্য আমি আসছিলাম প্রতিবেদনে।
আচ্ছা। দর্শক, আপনারা শুনতে পেরেছেন, আপনার মনের সাথে চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার থাকবে, এই নাম্বারটাই আপুর। আপু, শুনতে চাই আপনার মা মানে কেউ যদি অপেক্ষা করতে বলে আপনি করবেন কিনা?
বিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
ভাই আমি যে আমাকে বিয়ে করতে চায় সে যদি আমার কিছু কথা মানতে পারে তাহলে আমি তাকে বিয়ে করতে পারি, এতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কথা বলতে পারেন এই আপুর সাথে। আবার শুনতে চাচ্ছি শেষ প্রশ্ন, আপনার পড়ালেখা আছে?
ভাই অত পড়ালেখা নাই ভাই, পড়াশোনা করতে পারছি না, অভাবে সংসার আছে এই জন্য।
আমি দর্শকদেরকে আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এক এক করে অনেকগুলো তথ্য নেওয়ার চেষ্টা করি, যতটুকু সম্ভব হয়নি। বাকি তথ্যগুলো আপনারা ওনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে।